হার্ট কি দিয়া চলে? উনি বলবে বাল্ব দিয়া চলে, ডাক্তারও বলবে বাল্ব দিয়া চলবে। কিন্তু আমি যদি প্রশ্ন করি বাল্ব কি দিয়া চলে, বিজ্ঞানের কাছে তো কোনো জবাব নাই বাল্ব কি দিয়া চলে, কিন্তু আমাদের কাছে জবাব আছে। আল্লাহ বলছে, আলা ইন্না কলবি ইবনে আদম মালাইকাতুন মুআক্কালা। ও মানুষ, তোর হার্টের উপরে আমি একজন ফেরেশতা নির্ধারণ করছি যে হার্টকে পাঞ্চ করে, পাঞ্চ চাপ দেয়, রক্তগুলা বাহির হয়ে যায়, ছেড়া দেয়, আবার রক্তগুলাকে টাইনা নেয়। আগের যুগে যেরকম অ্যানালগ হরেন ছিল, অ্যানালগ হরেন, চাপ দিলে প প শব্দ হইতো, চাপ দিলে শব্দ হইতো, ছেড়া দিলে আর শব্দ হইতো না। হাড়ের উপরে ফেরেশতা বসায় রাখছে। কিডনিকে কে ছাকে? কিডনি তো ছাকনি, কে ছাকে বসে ওইখানে? যেই আল্লাহ কুদরত অস্তিত্ব দিল, সুরক্ষা করে, যার হাতে হায়াত, যার হাতে মউত, ওই আল্লাহ ডাকে, 99 পদের মালিক ডাকে। শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতু আল জামি ওয়াল গানিয়্যু আল মুগনি আল মানি আদ দার আল নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে, তারপরেও আসে না, তারপরেও আসে না, তারপরেও হাটওয়ালা হাটে দাঁড়ায় না, বাজারওয়ালা বাজারে দাঁড়ায় না, মেইলওয়ালা মেইলে দাঁড়ায় না, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে দাঁড়ায় না, অফিসওয়ালা অফিসে দাঁড়ায় না, আদালতওয়ালা আদালতে দাঁড়ায় না, ক্ষেতওয়ালা খেতে না, খামারওয়ালা খামারে না, রোডওয়ালা রোডে না, ঘাটওয়ালা ঘাটে না, বাড়িওয়ালা বাড়িতে না, ঘরওয়ালা ঘরে না, নারী দাঁড়ায় না, পুরুষ দাঁড়ায় না, শুধু রহমান দেখা পালতেছেন।
নইলে কোনো দিন পালতেন না। আজকে তো মুসলমানের দুরবস্থা এই জন্যই, মুসলমানের যে বর্তমানে দুরবস্থা, এক বৎসর এক মাস হয়ে চলল, 50,000-এর উপরে লোক মারা গেল ফিলিস্তিন আর লেবাননে, 50,000-এর উপরে। আজ পর্যন্ত 56 থেকে 60টা মুসলিম দেশ মিলা দুই দুইটা জাতিসংঘের সেমিনারে, দুই দুইটা বাৎসরিক কনফারেন্সে ছোট্ট একটা কি বলে এটাকে, নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। ছোট একটা নিন্দা প্রস্তাব বলুক পাশ করছে কিনা। দুই দুইটা তো গেল, দুই দুইটা তো গেল। গত অক্টোবরের পরে একটা গেছে, অক্টোবরের মাসে একটা ছিল, এই অক্টোবরে একটা গেল। এই অক্টোবরে একজন গেছে, গত অক্টোবরে আরেকজন গেছে। সারা দুনিয়ার রাষ্ট্রপ্রধানরা 56টা দেশের, 56 থেকে 60টা দেশের একটা ছোট নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। দুরবস্থা কেমন! অথচ মুসলমানদের টাকায় দুনিয়া চলে, 70% সম্পদ মুসলমানদের কাছে দুনিয়ার। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে। 12টা দেশ যদি একসাথে হয় তাহলে সারা দুনিয়া মুসলমান কিনতে পারে। 4টা দেশের কাছে দুনিয়ার সবচেয়ে বড় টাকা, কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই। দেখেন নেটে সার্চ দিয়া, দুনিয়ার সবচেয়ে বড় টাকা। কুয়েতের 1 টাকা দিলে আমেরিকান $5 পাওয়া যায়। আমি তো আসলাম কয়েকদিন আগে, আমি তো ছিলামই না দেশে। আপনাদের স্বাধীনতার আনন্দ তো আমি ভোগ করতে পারি না। আমি তো জুলাইয়ের 18 তারিখে গেছি ইংল্যান্ডে, 5 তারিখ ফজরের আগে আমার ফ্লাইট ছিল। আমি যখন ক্যানাডায় নামছি টরন্টোতে, তখন দেখি সবাই হাস্য উজ্জ্বল চেহারা। আমি জিজ্ঞেস করলাম, এত হাসি কিসের খুশিতে? দেশে স্বাধীন হয়ে গেছে। আমি তো এর সময় প্লেনে ছিলাম, আটলান্টিক পার করতেছিলাম আমি।
13 তারিখে আবার ইংল্যান্ড আসছি, 15 তারিখে ইজিপ্টে আসছি, মিশর, 16 তারিখে মদিনা মুনাওয়ারা, 17 তারিখে মক্কাতুল মোকাররমা, 18 তারিখ সকাল 9টায় নামছি আমি ঢাকাতে। 5-6 দিন ছিলাম, আবার চলে গেছি। গত মাসের 22 তারিখে আসছি আমি কোরিয়া থেকে। সত্য তো এটি। আজকে এই দুরবস্থা কেন? 70% সম্পদ মুসলমানের কাছে। তেল কার কাছে? গ্যাস কার কাছে? সোনা কার কাছে? রূপা কার কাছে? হীরা কার কাছে? দুনিয়ার সবচেয়ে বেশি পরে কারা? কাপড় পরে কারা? হ্যাঁ, বিকেনি পরা একটা কাপড় নাকি? সবচেয়ে বেশি কাপড় পরে কে বলেন না? হ্যাঁ, আরে পুরা ইউরোপ মিলায় গাজীপুর আলাদের শুধু পুরান কাপড় আলমারিতে যতগুলা রাখা আছে এই গাজীপুর আলাদের, আমার মনে হয় না ইউরোপ মিলা কারো বাড়িতে এতগুলা ব্যবহৃত কাপড় রাখা আছে। আমি মানতে রাজি না। যতগুলা কাপড় গাজীপুরে শুধু ব্যবহৃত আলমারিতে রাখা আছে, আলমারিতে এরকমও কাপড় আছে যেরকম ডাকায়াদের স্বভাব হইল বাড়ি সাজায় পাতিল দিয়া। জানি না উনি জানে কিনা পুরান ডাকাওয়ালাদের অভ্যাস, বাড়ি সাজায় কি দিয়া? ওদের বাড়িতে এত পাতিল রাখা আছে অ্যালুমিনিয়ামের, জীবনে মনে হয় পাতিলকে একবারও কেউ ছুঁয়েও দেখে নাই, রান্না তো দূরের কথা। সমস্ত পুরান ডাকাওয়ালাদের পাতিল এক জায়গায় জমা করলে আমার বিশ্বাস এত পাতিল মনে হয় চকবাজারের দোকানেও পাওয়া যাবে না, গুদামেও পাওয়া যাবে না। মুসলমান সবচেয়ে বেশি পড়ে, সবচেয়ে বেশি খায় মুসলমান। বলো, আমি তো ঘুরতে ঘুরতে বলতেছি, একটা পিজা আর একটা ড্রিঙ্কস আর কি খায়? আপনাদের তো 10 আইটেম না হইলে খাওয়ানি হয় না। হ্যাঁ, সব রানসে ডাইল রান্ধে নাই, ঘর মাথার উপরে উঠে আনিছে, ঠিক না? সারাদিন কাম করাই তারপরও ডাইলটা রান্ধ নাই, খাইলে তো একটু ডাইল দিয়েই খাই, অথচ 10 প্লেট খায়া ফেলছে, ঠিক না? ঠিক না? মুসলমানের চেয়ে বেশি আইটেম কেউ খায় না, মুসলমানের চেয়ে ব্র্যান্ড দুনিয়াতে কেউ ব্যবহার করে না। যুবক, সারাদিন নেটে থাকো, যাও রাডুর ওয়েবসাইটে যেয়ে দেখো রাডু কিনে কারা, টি শার্ট কিনে কারা, দামি দামি ঘড়ি কিনে কারা, যাও ওদের ওয়েবসাইট আছে, যেয়ে দেখো দামি দামি গাড়ি কিনে কারা।
বাংলাদেশে বলে আছে জুতাই 20 লাখ, জানি না মাথায় দেয় না পায়ে দেয়। কেননা 20 লাখেরটা তো পায়ে দেওয়ার কথা না, এটা মাথায় নিয়ে ঘুরারই কথা, ঠিক না? শুনছিলাম পেপারে দেখছিলাম জুতাই বলে 20 লাখ, একটা টি শার্টই বলে 2.5 লাখ, একটা হাতা কাটা গেঞ্জি বলে 1.5 লাখ। না নাই? পেপার পত্রিকা দেখেন না কিছু, ঠিক না? মনে হয় দেখেন না আপনারা, আমি বেশি দেখি, ঠিক না? সবচেয়ে বেশি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান। আমি তো বললাম, আজ যদি 200 কোটি মুসলমান প্রধানরা এই ঘোষণা দেয় যে আগামী 5 বৎসর আমরা নিজের দেশে যেটা তৈরি হবে ওটা ব্যবহার করব, বাহিরের কোনো রাষ্ট্রের কোনো জিনিস আমরা ব্যবহার করব না, খোদার কসম কালকে দেখবেন সারা দুনিয়া আপনাদের পায়ের নিচে। কেন মুসলমানের চেয়ে বেশি ব্যবহার করে না। বিকিনি একটা পোশাক হলো নাকি, ওটার দামই বা কত? আমি আপনাদেরকে ঠিকানা দিই, গাজীপুরে পাবেন ওটা 200-250 টাকা নিবে, আর বেশি নিবে না। বিকিনির দামই কত? ওরা তো কাপড়ই পরে না, আবার বেশি পরবে কোত্থেকে? আমগো হুজুর করে দেখেন না, লম্বা লম্বা কত বড় কাপড়, ওনারে দেখেন কয়টা পরছে একসাথে। আর তারপরও মুসলমানের দুরবস্থা কেন? শুধু আল্লাহর ডাকে সাড়া না দেওয়ার কারণে, শুধু আল্লাহকে না ডাকার কারণে। যদিও রহমান হওয়ার খাতিরে আমাদেরকে পালতেছেন। বিদায় আজকে চলেন আল্লাহর কাছে তওবা করি। তওবা করবেন? কে কে করবেন দেখি? তাইলে বইলা দেন, আল্লাহ কিন্তু প্রথম আকাশে, আপনাদের মাথায় সামিয়ানা নাই। আল্লাহকে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বললেন আমাদের গুনাহ মাফ করে দেন। নামান সর্বশেষ আজকের থেকে অঙ্গীকার করেন, একটা কাজ করে দেখান। আমি জানি, আমি প্রমাণ দিতে পারবো, আমি জানি আজকের দুনিয়াটা কি দুনিয়া, আমি জানি কি দুনিয়া। এই কাপড়টা 6 বার সুদে ডুব দিছে। কয়বার? কয়বার? আচ্ছা এটা বাদ দিলাম, এটা 6 বার। যে তুলা চাষ করছে সেও লোন নিয়ে তুলা চাষ করছে। যে তুলা ইম্পোর্ট করছে সে ব্যাংকের থিকা, কি বলে এটাকে, এলসি, ব্যাংকের মাধ্যমে এলসি দিয়ে সে ইম্পোর্ট করছে। যে সুতা বানাইছে সে লোন নিয়ে ফ্যাক্টরি করছে। যে সুতার থেকে গেরে বানাইছে সেও লোন নিয়ে ফ্যাক্টরি করছে। কয়টা হলো? চারটা। চারটা। কয়টা হলো? কয়টা হলো?
যে ডাইং করছে সেও লোন নিয়ে ফ্যাক্টরি করছে, কয়টা হলো? আর যে ফিনিশিং করে মার্কেটিং করছে সেও লোন নিয়ে ফ্যাক্টরি করছে, কয়বার? আমি জানি এটা কি সময়, সবগুলোর থেকে বাঁচা যাবে না, সবগুলা করা যাবে না, আমি জানি, কিন্তু একটাও যদি করতে পারি, একটা, একে 100। যদি আজকে অঙ্গীকার করেন যে নামাজ কখনো ছাড়ব না, মনের থিকা না সকালে ভুলা যাবেন। নামান নামান আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কালামুল লাইলি ইয়ামহুহুন নাহারু, এটা হুজুররা বুঝবে। রাতের কথা দিনের সূর্যের আলো ভুলায় দেয়, রাতের অন্ধকারের অঙ্গীকার দিনের সূর্যের আলো কি করে ভুলায় দেয়। আপনাদের অঙ্গীকার কি সকালে এরকমই সূর্যের আলো ভুলায় দিবে না পড়বেন? পড়বেন। সর্বশেষ আপনারা কি ফিলিস্তিনের সাথে ব্যথিত না ব্যথিত না? সত্য আসলে প্রমাণ হবে এখন, কিন্তু আসলেই ব্যথিত। আজকেও 83 জন মারা গেছে, গতকালকে 200-র উপরে মারা গেছে, কিন্তু লেবানন মিলাইলে আজকেও 100-র উপরে মারা গেছে। গতকালকের চিত্র নেটে আছে, দেখবেন। আপনি যদি মানুষ হন একবারের বেশি দুইবার তাকাইতে পারবেন না। আমি গত রাত্রে দেখতেছিলাম ছোট ছোট বাচ্চাদের লাশ যেভাবে অঙ্গগুলা ছিটায়া পড়া আছে। কি দোষ ছিল এই ছোট বাচ্চাগুলার? কিছু দোষ ছিল অসহায় নারীগুলার। ভাবলাম হামাসের দোষ ছিল, কিন্তু এই বাচ্চাগুলার কি দোষ ছিল? কি দোষ ছিল অবলা নারীর কি দোষ ছিল? 80%ই তো বাচ্চা, 15% তো নারী, 5% তো মাত্র পুরুষ। এই পর্যন্ত যা মারা গেছে, চিত্র চোখে দেখার মতো না। কিন্তু দুনিয়া নিশ্চুপ। হ্যাঁ, আমি তো জিজ্ঞেস করি প্রাণীবাদীরা কোথায় গেল এখন? যারা প্রাণী নিয়ে কাজ করে ওরা কি ফিলিস্তিনিদেরকে প্রাণী মনে করে না? সকালবেলা তো দেখি, শীতের সকালে আমার বাসার সামনে তো দেখি প্রাণীবাদীরা ছুটা আসে সোয়েটার নিয়া, কুকুরের গায়ে সোয়েটার পরানোর জন্য। শীতের ভিতরে, বৃষ্টির ভিতরে তো দেখি ছাতা নিয়া, খাদ্য নিয়ে সকালে চলে আসে কুকুরকে খাওয়ানোর জন্য। ওই প্রাণীবাদীরা কোথায় গেল? ওরা কি প্রাণী মনে করে না? আজ পর্যন্ত তো প্রাণীবাদীরা ছোট একটা প্রতিবাদ দিল না। বিজাতির কথা বাদই দিলাম, বাংলাদেশে যারা প্রাণীবাদীর উপরে কাজ করে ওরাও তো আজ পর্যন্ত দুই অক্ষরের একটা প্রতিবাদ দিছে বইলা কোনো মিডিয়ায় কেউ আমাকে দেখাইতে পারবেন না।
বলুক, মিডিয়াকে এটা বলেন যে বাংলাদেশের প্রাণীবাদী সংস্থা ছোট একটা প্রতিবাদ দিছে যে ফিলিস্তিনের মানুষগুলো তো প্রাণী, মারো মারো হামাস মারো, কিন্তু এই ছোট ছোট বাচ্চা কেন মারতেছ? অবলা নারীকে কেন মারতেছ? ও মেরে দোস্ত, আমরা যদি ব্যথিতই হয়ে থাকি চিল্লাইলে কাজ হবে না। কেননা আপনার চিল্লান ওই পর্যন্ত পৌঁছে না। যদি পৌঁছত তাইলে 60 দেশের প্রধানরা ছিল জাতিসংঘের মিটিংয়ে, কিন্তু এক ছোট একটা নিন্দা প্রস্তাব এখনো পাশ করতে পারে না। জানি না আগামীতে পারবে কিনা, এটাও মনে হয় পারবে না। বোঝা গেল আমাদের অন্য কিছু করণীয় আছে, অন্য কিছু, শুধু চিৎকার দিলে লাভ হবে না। আমি আপনাদেরকে একটা রাস্তা দেখাই, আজকের থেকে নিয়ত করেন যে আমি ডেলি 2 রাকাত সালাতুল হাজত পড়া দোয়া করব। পারবেন? পারবেন? আরেকটা কাজ পারবেন যে আজকের থেকে ফিলিস্তিনের জন্য আমি 2 টাকা ডেলি সদকা করব। কেননা হাদিসে আছে আর সদকা তু তারুদ্দুল বালা, সদকা বিপদকে দূরীভূত করে। যুবকদের একটা ডায়লগ আছে, মারমু এইখানে পড়বো আরেকখানে। মনে হয় বোঝেন না? না না, যুবকরা বলে, মাঝে মাঝে শুনি, কয় মারমু এইখানে পড়বো আরেকখানে। মনে হয় বোঝেন না কি যুবক, ঠিক না? আমি শব্দটা উচ্চারণ করলাম না, একটু ঘুরে বললাম। যুবকরা বলে মারবো এইখানে পড়বো আরেকখানে। আপনারা সদকা দিবেন এইখানে, ইনশাআল্লাহ হতে পারে কারো এখলাস আর চোখের পানির সৎকার কারণে এটার প্রভাব যায় পড়বে ইসরায়েলের উপরে। আমাদের নবীর শিক্ষা দিবেন? কে কে দিবেন দেখি?